আসসালামু আলাইকুম, আমার চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। মাইলস্টোন কলেজের দুর্ঘটনার পর সারা বাংলাদেশ গতকাল থেকে উত্তাল হয়ে আছে। সাধারণ ছাত্ররা দুর্ঘটনা না হলে বুঝতে পারতো না যে আসলে শেখ হাসিনা বাংলাদেশের জন্য কি ছিলেন। সে কারণেই আন্দোলন চলাকালীন ছাত্ররা স্লোগান দেয়া শুরু করেছে, এই মুহূর্তে দরকার শেখ হাসিনার সরকার। আমি চিন্তা করেছিলাম ছাত্ররা বুঝতে আরো দেরি করবে, কিন্তু এত তাড়াতাড়ি ছাত্ররা বুঝে যাবে যে বাংলাদেশে এখন শেখ হাসিনা সরকারের প্রয়োজন আছে। এই আন্দোলনের মধ্যে সচিবালয়ে যখন ঘেরাও করে তখন পুলিশ, আর্মি, বিজিবি, র্যাব মিলে আমার ছাত্র ভাইদের উপর হামলা করে, অনেকে গুলিবিদ্ধ হয়, অনেকে আহত হয়, অনেককে নির্মমভাবে পেটানো হয়। এটা কাম্য ছিল না। আসিফ নজরুল এবং শিক্ষা উপদেষ্টা তাদেরকে অবরুদ্ধ করে তোলে। আসিফ নজরুলকে বোতল মারা হয়, জুতা মারা হয়, এটাই তাদের প্রাপ্য ছিল। আসিফ নজরুল এখন ছাব্বিশ লক্ষ ভারতীয় হিসাব দিতে পারে নাই। তিনি বড় বড় লেকচার মারতো, আমি যদি কখনো কোনো মন্ত্রীর চেয়ারে বসি উজাড় করে মানুষের সেবা করবে। এটাই মানুষের সেবা? লাশ গুম করা মানুষের সেবা? বাচ্চা বাচ্চা শিশু পুড়ে গিয়েছে, তাদের লাশের হিসাব দেওয়া হচ্ছে না। এত ছোট ছোট শিশুদেরকে যেখানে মা বাবার কাছে নিয়ে গিয়ে যারা বেঁচে ছিল মা বাবাকে সান্ত্বনা দিবে, সেখানে মা বাবাকে হেনস্থা করা হচ্ছে। যেখানে মাইলস্টোন কলেজের প্রিন্সিপালকে সান্ত্বনা দিবে, সেখানে প্রিন্সিপালকে আর্মি মারতেছে। আবার সে এখানে যাচ্ছে ছাত্রদের সাথে কথা বলার জন্য, দাবি মেনে নিবে। আরে ভাই, কিসের দাবি? লাশের হিসাব দেওয়া হোক এবং কি কারণে এই ঘটনা ঘটেছে সকল কিছু আমরা জানতে চাই। কি প্ল্যানিং এ কি পরিকল্পনা এই ঘটনা ঘটেছে এবং এই ঘটনার ঘটার সময় গোপালগঞ্জের মধ্যে কি হত্যাযজ্ঞ চালানো হচ্ছে, কি গণহত্যা চালানো হচ্ছে, কি গণগ্রেপ্তার চালানো হচ্ছে, সেটাও আমরা জানতে চাই। যদি আমাদেরকে এ সকল বিষয় জানতে অবগত না করা হয়, তাহলে এই ছাত্র ভাইরাই তাদের ভাইদেরকে গুলিবিদ্ধ করার কারণে এবং লাশ গুম করার কারণে ডক্টর ইউনূসের পদত্যাগের দাবি জানাবে এবং আমরা ছাত্র ভাইদের পাশে আছি। কারণ এই সরকার দশ মাসে বাংলাদেশকে অতিষ্ঠ করে তুলেছে, আমাদের ছাত্র ভাইদেরকে এখন অতিষ্ঠ করে তুলেছে, পড়ালেখা ধ্বংস করে দিয়েছে, বাংলাদেশের সকল সেক্টর ধ্বংস করে দিয়েছে। এই সরকারকে আমরা চাই না, চাই না, চাই না। তাই যে কোনো মুহূর্তে এক দফা ঘোষণা আসতে পারে, আমাদের ছাত্র ভাইরাই এক দফার ঘোষণা দিবে। কারণ ছাত্র ভাইরা যেভাবে শেখ হাসিনা সরকারকে হটিয়েছে, সেভাবে ডক্টর ইউনূস সরকারকে হটাবে এবং ন্যায্য দাবি হিসেবে আমরা এটা মেনে নিব এবং আমরা ছাত্র ভাইদের পাশে থাকব।
এটাই হওয়া চাই। কারণ বাংলাদেশে এখন মবের রাজত্ব চলতেছে, আইনের শাসন নাই। বাচ্চা শিশুরা মারা যাওয়ার পরও সেই লাশটা পর্যন্ত হিসাব নাই, রাতের বেলা চুরি করে অ্যাম্বুলেন্স করে লাশ নেওয়া হচ্ছে। এটা হওয়া যাবে না। আজকে যতগুলো ভাইকে আহত করা হয়েছে, একটা ভাইয়ের নামে কোনো মামলা হলে প্রত্যেকটা ভাইয়ের ক্ষতিপূরণ দিতে হবে, তাদের চিকিৎসা খরচ দিতে হবে। তা না হলে অনতিবিলম্বে ডক্টর ইউনূসের পদত্যাগ করতে হবে, এক দফার ঘোষণা দিবে আমাদের ছাত্র ভাইরা। আর আমরা ছাত্র ভাইদের সাথে আগেও ছিলাম, এখনো আছি, সব সময় থাকবো। ধন্যবাদ সকলকে।